visa প্রদান এবং passport ফেরতের এক দফা দাবিতে আন্দোলন করছে ইতালিয়ান visa প্রত্যাশী ও প্রবাসীরা। সোমবার সকালে গুলশানের শাহাবুদ্দিন পার্কে অবস্থান নেন তারা। এ সময় অনতিবিলম্বে visa সহ passport ফেরত দেওয়ার দাবি জানানো হয়। গণ অবস্থানকারীরা জানান, অনেকে আবেদন করেও এক বছর বা তার বেশি সময় পরও visa পাচ্ছে না, ফলে তারা দেশেও কোনো কাজ করতে পারছেন না। এর আগে গত আঠারো আগস্ট passport ফেরত চেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে মানববন্ধন করেছেন italy গমনেচ্ছু ব্যক্তিরা।
আমাদের italy এম্বাসিতে যখন আমরা আমাদের passport জমা দিয়েছিলাম নুলুস্তা সহ, I mean work permit, তখন তারা আমাদেরকে বলেছিল নব্বই দিনের মধ্যে আমাদের passport সহ visa দিবে। তো আমাদের কারো এক বছর, কারো বারো মাস, কারো চোদ্দো মাস, কারো বা পনেরো মাস। তো এই জন্যে আমরা আমাদের passport টা যেন খুব সুন পেতে পারি, এই জন্য আজকে আমাদের শান্তিপূর্ণ মানববন্ধন।
নুলুস্তা উঠেছে জানুয়ারি মাসের তেরো তারিখে, কিন্তু আমি এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাই নাই। তো এইটাই সমাধান চাই, এটাই দাবি ডক্টর ইউনূস সাহেবের কাছে।
এই মুহূর্তে আমরা পারছি না বাংলাদেশে কিছু করতে, পারছি না italy যেতে, পারছি না সৌদি, কাতার, কুয়েত, দুবাই যেতে। আমাদের একটাই দাবি, আমাদের passport সহ visa চাই।
ইতালির visa সহ passport দ্রুত ফেরত দেওয়ার দাবিতে রাজধানী গুলশানে গণ অবস্থান কর্মসূচি পালন করছেন বিদেশ গমনে ইচ্ছুক অনেকে। এ বিষয়ে আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী হাসিবুল করিম বিজয়। বিজয়, এক দফা দাবি সম্পর্কে বিশদভাবে জানতে চাই, একই সাথে আর কি কি দাবি জানাচ্ছেন আন্দোলনকারীরা, আর এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কেমন জানাবেন।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তাদের মূল দাবি হচ্ছে যে এক দফা দাবি, যেটা হচ্ছে যে তাদের visa এবং passport যেন তাদেরকে ফেরত দিয়ে দেওয়া হয়। কারণ তারা অনেকেই দু হাজার তেইশ সাল এবং চব্বিশ সালের দিকে visa র জন্য অ্যাপ্লাই করেছে, তারা কিন্তু আসলে visa এখনও ফেরত পায়নি। তারা যেমনটি বলছেন, তাদের সকল কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও কিন্তু তাদেরকে visa দেওয়া হচ্ছে না এবং প্রতিদিন প্রায় দুশো থেকে তিনশো visa কিন্তু তারা জমা নিচ্ছে, কিন্তু প্রতিদিন তারা ডেলিভারি দিচ্ছে তিরিশ থেকে চল্লিশটি visa. অনেকেই এই কারণেই দেশে যারা italy তে প্রবাসী ছিলেন তারা কিন্তু দেশে এসে আটকে গিয়েছেন এবং তারা কিন্তু কোনো ধরনের কোনো কাজ করতে পারছে না। এবং যারা ইতালিয়ান visa প্রত্যাশী যে সকল লোকজন ছিল তারাও কিন্তু ভিসার প্রত্যাশায় প্রত্যাশায় কিন্তু আসলে তারা কোনো ধরনের কোনো কাজও করতে পারছেন না। তো তারা আসলে বেকার জীবনযাপন কাটাচ্ছেন। তো এই জন্যই তাদের একটি মাত্র দাবি যে তারা তাদেরকে আসলে visa দেওয়া হোক অথবা বাতিল করে দেওয়া হোক, তারা আসলে এখানে আটকে থাকতে চাচ্ছেন না। সোহার।
বুঝতে পেরেছি বিজয়, ধন্যবাদ আপনাকে।